আসসালামু আলাইকুম ভাই সব, আপনারা সবাই ভালো আছেন? আপনারা জানেন আমাদের এই জালিমুদ্দিন চেয়ার সাহেব, চেয়ারম্যান সাহেব, সে আমাদের এলাকায় কত না খারাপ কাজ করছে।
মেম্বার সাহেব ভুল হয়েছে,
হ্যাঁ, ও না না, ভালো কাজ করছে, আপনারা সবাই জানেন না? আমরা চাই এই নির্বাচনেও এই জালিমুদ্দিন চেয়ারম্যান সাহেবকে আমরা আবার নির্বাচিত কি করব? জি, কারণ এই এলাকার ভিতরে যত নদী ঘাট আছে সব কেটে আমরা চেয়ারম্যান সাহেবে সব সাবার বানাই দেবে নাকি?
ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, তাই ও সব ভরাট করে দেবে।
এ তো সাবার
এখন আপনাদের মাঝে আমাদের চেয়ারম্যান সাহেব কিছু মূল বক্তব্য রাখবে না?
রাখবে।
হ্যাঁ রাখবে, মূল বক্তব্য রাখবে। চেয়ারম্যান সাহেব, আপনি জনগণের সাথে পাঁচটা কথা ভালো মন্দ না বললেই পারেন।
সালাম আলাইকুম ভাই সব, আপনারা সবাই ভালো আছেন? যাও, গেছে বছর নির্বাচন করে আমারে আপনারা জয়যুক্ত করছেন, যদি এইবারকার মতন আমারে জয়যুক্ত করতে পারেন তাহলে আমেগো এলাকার রাস্তাঘাট নদী নালা যে আছে, তোমাদের যে রাস্তাটা আছে রাস্তাটা কাটছে আমি খাল বানাই দেবো, তোমরা আমার লাগে দোয়া করছো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, রাস্তা কাটতে আপনি খাল করে দেবেন না, খাল কাটতে আপনি রাস্তা করে দেবেন,
ও রাস্তা কাটছে আমি এখানে কি কইলে জানি বুঝলাম না আমি,
খাল কাটতে রাস্তা করে দেবেন।
খাল কাটিয়ে মাটি উড়ে গিয়ে রাস্তা করে দেবো, তোমরা আমার ফির ভোট দিও।
হ্যাঁ হ্যাঁ,
যত তেরা নাইবে যত তেরা নাইবে তোমার কাছে আমি আল্লাহ খামু, কারণ আমার বহুত খরচ।
সবাই ভোট দিও চেয়ারম্যানে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তেরান আপনি খাইবেন না, তেরান জনগণের দেবেন, আপনি না খাইয়া।
আমি তিরান সব জনগণের দেবো, আমি কিচ্ছু খাবো না, না খাইয়ে থাকবো, ঠিক আছে? তোমরা আমার সব সময় ভোট দেবা, বুঝছো? তোমাকে ক্ষয়ক্ষতি হইলে আমি হেনে যাই আরো ক্ষয়ক্ষতি করবো, এটা আমার প্রতিজ্ঞা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ক্ষয়ক্ষতি করবেন না আপনি। হ্যাঁ ক্ষয়ক্ষতি হলে আপনি যদি আরো তাদের উপকার করবেন, সহযোগিতা করবেন।
আমি তোমাকে সবাই উপকার করবো। এরপর তোমাকে যদি কোনো সমস্যা হয় আমারে কবা, হ্যাঁ না আমি তো ভালো কথা, আমার একটা পিএসও যাইবে হ্যাঁ, মনে রাখো কথাটা।
আহা চেয়ারম্যান সাহেব, আপনি খালি ভুল কর।
ঠিক
আপনি এক ক্ষয়ক্ষতি হইলে আপনি পিএস কেন, আপনি নিজে যাইবেন, এইটা কইবেন,
আচ্ছা আমি নিজে যাবো, এরপর আমি নিজে যাইয়া তোমার সমস্যা আমি সমাধান করবো। গ্যাসে গ্যাসে ফির আমার ইলেকশনে দশ লাখ খুঁজছো না, দশ লাখ টাকা সবাই মিলে খাইছো না, এই ফিরকো আমি তো যাইতে পারি, দশ লাখ টাকা তোমাকে যদি উড়ে গিয়ে ছাড়বো, এটা আমার প্রতিজ্ঞা, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ না, আপনি দশ লাখ টাকা কইছেন, হ্যাঁ কোন জনগণের ভোট দেবে না, আপনি হ্যাঁ কইবেন না যে আগে আছে বছর দশ লাখ খুঁজছি, এই বিল লাগলে আরো দশ লাখ খুয়ামু, তোমরা আমার পিছনে থাকো।
ও হ্যাঁ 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 এই ভিড় লাগায় বিশ লাখ খুয়ামু, তবুও তোমরা আমার পিছিয়ে থাকো। হ্যাঁ তোমাকে সমস্যা আমি সমস্যায় রাখি দিব জীবন, জীবনও সমাধান হইবে না।
আহা চেয়ারম্যান সাহেব, আপনি খালি ভুল করেন। সমস্যা সমাধান করবেন, সমস্যা সমস্যা রাখবেন না, সমস্যা সমাধান করে দেবেন, এটা করবেন, সমাধান করে দেবেন।
ও সমস্যা সমাধান করে দেবো আমি বেশি থাকলে। হ্যাঁ
আপনারা চেয়ারম্যানের কথা কিছু মনে করবেন না, চেয়ারম্যানে আগের যুগের মানুষ তো, কথা কইতে যায় বাল হইয়া যায় ছাল, বুঝলেন?
যাও, আমি যদি কোনো ভুল করে থাকি তোমাকে সবাই মাফ করে দিলাম, ঠিক আছে? তাহলে আমার কথা তোমরা
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি এক ঘন্টা আপনি কইবেন আমি যদি ভুল করে থাকি তা হ্যাঁ আপনারা সবাই আমার মাফ করে দেবেন।
ভুল করে থাই ও আপনারা সবাই আমারে মাফ করে দিবেন কোনো ভুল যদি করে থাই, ঠিক আছে?
সবাই আনা আরাম লইয়া চেয়ারম্যানের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে সবাই যাইবেন।
তাহলে আপনারা থাকেন। হ্যাঁ ঠিক আছে। পাক করছে কি কি ব্যাগ করছে বাসায়?
সালমান খান পাক করছে ডাইল আর আলু ভর্তা, পাওয়া যাইবে না জনগণের, জনগণের পাওয়া যাইবে না।
ডাইলের আলু ভর্তা খেয়ে খাইবে? হ্যাঁ, মরিচ ভর্তা বানাই কো, মরিচ ভর্তা ভালো হইবে, টেস্টি দিয়ে মরিচ ভর্তা ভালো হয়।
আমরা তো
হ্যাঁ
আরে এত জনগণের পাওয়া যাবে না। আমরা কই যাবো যে খাসি আছে চেয়ারম্যানের বাসায়, পরে আপনারা আইয়া খাইয়ে যাইবেন। হ্যাঁ আপনারা সবাই চেয়ারম্যানের বাসায় দুপুরে খাইয়ে আই পারবেন।
খাসি যাও, তোমার পরবর্তীতে খাসি খাওয়াই দেবো।
আমরা সবাই আপনার জন্য খাবার ব্যবস্থা করবো দুপুরে, ঠিক আছে?
তাহলে সবাই যাও, ঠিক আছে। হ্যাঁ, বক্তব্য শেষ।